হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছো? সকাল টাইমে এত পরিমাণে আপনার কুয়াশা যে ঢাকা শহরটা পুরা চাদরে মোড়ায় গেছে একেবারে, ঠিক আছে। তারপরেও মানে এই যে কবুতরগুলা কিভাবে বসে আছে দেখছেন, শীতের ভিতরে উঠছে সবগুলা, এই পাশে আছে। হ্যাঁ, এদের কোনো শীত নাই মনে হচ্ছে। আমি অবশ্য ছাদে আসছি অ্যালোভেরা নিতে, এসে দেখছি এই অবস্থা, এত পরিমাণে কুয়াশা যা একেবারে মনে হচ্ছে পুরা ঢাকা শহর চাদরে জড়ানো, একদম মুড়াইয়ে আছে, দেখছেন। ঠিক আছে, আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আপনারা যারা আমার ব্লগটা দেখছেন বা ভালো লাগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব আর লাইক দিয়ে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।